বাংলাদেশ এক সুন্দর নদীমাতৃক দেশ, কিন্তু এই শান্ত মাটির নিচে ইতিহাসের পাতার পেছনে লুকিয়ে আছে এমন কিছু জায়গা যেগুলোর রহস্য আজও মানুষকে ভাবিয়ে তোলে, যেখানে ইতিহাস মিশে গেছে ভয় আর বিশ্বাসের সঙ্গে, যেখানে বিজ্ঞান থেমে গেছে প্রশ্নের মুখে। আজ জানবো বাংলাদেশের পাঁচটি সবচেয়ে রহস্যময় জায়গা সম্পর্কে, যেগুলোর অজানা ইতিহাস এখনও কৌতূহল জাগায় হাজারো মানুষের মনে। মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীনতম নগরীর নাম মহাস্থানগড়। বগুড়া জেলার করতোয়া নদীর তীরে এই স্থানের ইতিহাস প্রায় পঁচিশশো বছরেরও পুরনো। তবে শুধু ইতিহাস নয়, এখানকার রয়েছে এক অদ্ভুত রহস্য। লোকমুখে প্রচলিত আছে মহাস্থানগড়ে রয়েছে এমন কিছু ভূগর্ভস্থ টানেল যা নাকি মাইলের পর মাইল দূর পর্যন্ত বিস্তৃত। অনেকে বলে এই টানেল দিয়ে রাজারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে গোপনে যাতায়াত করতেন। আবার অনেকে বিশ্বাস করে রাতের বেলা এই স্থানে চারপাশে অদ্ভুত আলো দেখা যায়, যা নাকি অতীতের আত্মারা পাহারা দেয়। উনিশশো একত্রিশ সালে এখানকার খনন কাজ চালানোর সময় পাওয়া যায় প্রাচীন ব্রাহ্মীলিপি, পাথরের দেবী এবং এক রহস্যময় সোনার পাত্র, যেগুলোর আসল উৎস আজও নিশ্চিত নয়। ইতিহাসবিদরা বলেন মহাস্থানগড়ের নিচে হয়তো এখনো লুকিয়ে আছে এমন এক রাজ্যের গল্প যা আমরা কখনো জানিনি। পুঠিয়া রাজবাড়ি। রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি শুধু স্থাপত্যের দিক থেকে নয়, রহস্যের দিক থেকেও বিখ্যাত। আঠারোশো শতকে তৈরি এই রাজবাড়ি এক সময় ছিল রাজাদের আস্তানা, কিন্তু স্থানীয়দের মতে এই বাড়ির কিছু অংশে এখনও রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। দরজা জানালা খুলে বন্ধ হওয়া, পায়ের আওয়াজ, এমনকি কখনো ঘোড়ার খুরের টোকা। অনেকে বিশ্বাস করে রাজপরিবারের কিছু সদস্য এখানে করুণভাবে প্রাণ হারিয়েছিলেন, আর তাদের আত্মা নাকি এখনো শান্তি পায়নি। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো বাড়ির এক গোপন ঘর, যেটা নাকি দিনের বেলাতেও কেউ প্রবেশ করতে সাহস করে না, কারণ যারা ঢুকেছিল তারা পরে মানসিক ভারসাম্য হারিয়ে বলেই প্রচলিত আছে। যদিও বিজ্ঞানীরা একে ধারণার প্রভাব বলে উড়িয়ে দেন, কিন্তু স্থানীয়দের কাছে পুঠিয়া রাজবাড়ি এখন এক অভিশপ্ত প্রাসাদ। পানামনগর। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত প্রাচীন শহর পানামনগর একসময় বাংলা ধনীদের আবাসস্থল ছিল, কিন্তু এখন এই জায়গাটা এক নীরব ভুতুড়ে নগরীর মতো। শত বছরের পুরনো দালানগুলো, ফাঁকা রাস্তাগুলো আর ভাঙা জানালা দিয়ে ভেসে আসা হাওয়া, সব মিলিয়ে এখানে এক অদ্ভুত নীরবস্থা বিরাজ করে। স্থানীয়দের মতে রাতে এখানে অদ্ভুত ছায়া ঘুরে বেড়ায়। অনেকে বলে একসময় এখানে ভয়ঙ্কর মহামারীতে অনেক মানুষের মৃত্যু হয়, আর সেই আত্মাগুলো নাকি আজও এই শহর ছেড়ে যায়নি। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ থেকে এখনো গবেষণা চালালেও কিছু রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে, যেমন শহরের মাঝখানে থাকা এক গোপন কূপ, যেখানে পানি কখনো শুকায় না, এমনকি দীর্ঘ খরার সময়ও না। লালগোলা জমিদার বাড়ি।
চাঁপাইনবাবগঞ্জের রহস্যময় স্থাপত্য লালগড়া জমিদার বাড়ি। এখানে প্রতি বছর হাজারো মানুষ ঘুরতে আসে, কিন্তু রাত নামার পর পুরো এলাকা কেমন যেন ভিন্ন হয়ে যায়। শোনা যায় জমিদার পরিবারের একজন সদস্য নাকি এক অভিশাপ দিয়েছিলেন, এই বাড়িতে আর কেউ শান্তিতে বসবাস করতে পারবে না। তারপর থেকেই বাড়িটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। রাতের দিকে কেউ ঢুকলে অদ্ভুত শব্দ শোনা যায়, দরজা খোলা বন্ধ, কাঁপা আলো, আর কখনো গায়ের লোম খাড়া করে দেওয়া নারী কণ্ঠের হাসি। দুই হাজার চোদ্দ সালে একদল অভিযাত্রী বাড়ির এক পুরনো কক্ষ থেকে পুরনো আয়না ও কিছু গোপন সিন্দুক খুঁজে পায়। কিন্তু আশ্চর্যের বিষয়, সিন্দুকগুলো ভেতর থেকে ফাঁকা ছিল, আর আয়নাগুলোতে নিজের প্রতিবিম্বও ঠিকমতো দেখা যাচ্ছিল না। কুহুকিনি দ্বীপ বাংলাদেশের দক্ষিণে ভোলার কাছে রয়েছে এমন এক অদ্ভুত স্থান, কুহুকিনি দ্বীপ। এটি বঙ্গোপসাগরের এক রহস্যময় দ্বীপ, যা নাকি কখনো দেখা যায়, আবার কখনো হঠাৎই মিলিয়ে যায়। জেলেরা বলেন তারা বহুবার দূর থেকে দ্বীপটি দেখেছেন, এমনকি কিছু জেলে নৌকা নিয়ে কাছে গিয়েও আর ফিরে আসেননি। কেউ বলে এটি মায়াবী মরীচিকা, সমুদ্রের আলো প্রতিফলনে তৈরি বিভ্রম। আবার কেউ বিশ্বাস করে এটা নাকি সমুদ্রের দেবতার অভিশপ্ত ভূমি, যেখানে পা দিলে মানুষ চিরতরে হারিয়ে যায়। বিজ্ঞানীরা এখনও এই দ্বীপের সঠিক অবস্থান নির্ধারণ করতে পারেননি। স্যাটেলাইটেও এর উপস্থিতি কখনো দেখা যায়, কখনো দেখা যায় না। ফলে কুহুকিনি দ্বীপ আজও বাংলাদেশের সবচেয়ে অদ্ভুত রহস্যগুলোর একটি। বাংলাদেশের এই পাঁচটি জায়গা হয়তো শুধু ইতিহাসের অংশ নয়, এগুলো আমাদের সংস্কৃতি, বিশ্বাস আর অজানার প্রতি কৌতূহলের প্রতীক, যেখানে প্রাচীন সভ্যতা, মৃত্যুর রহস্য আর মানুষের ভয় একসাথে মিশে গেছে। হয়তো সব রহস্যের উত্তর বিজ্ঞান দিতে পারবে না, কিন্তু এসব জায়গা আমাদের মনে করিয়ে দেয় আমাদের ছোট দেশেও লুকিয়ে আছে এমন কিছু গল্প, যেগুলো শুনলে শরীরের শিহরণ জাগে আর মন ভরে যায় বিস্ময়ে। তোমার মতে বাংলাদেশের সবচেয়ে রহস্যময় জায়গাটা কোনটি? কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, শেয়ার করো বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরে ভিডিওতে আছে আরও অজানা ইতিহাসের রহস্য।